শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই যে সকালে আমার যে প্রথম কাজ, এই যে বললাম স্লাইডিংটা খুলে দেওয়া। তো স্লাইডিংটা খুলে দিয়ে দেখলাম বাইরে একটা সুন্দর হাওয়া হচ্ছিল আর ওয়েদারটা একটু মানে নরমও ছিল, তেমন রৌদ্র ভাব ছিল না, তো বেশ ভালো লাগলো দেখে। আর এই যে তারপরে চলে আসলাম সকালের যে কাজকামগুলো থাকে, প্রথমেই বাসন মাজা দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। তো এই যে বাসন মেজে নিচ্ছি। আর আজকের বাবুর স্কুলে টিফিন করিনি, কারণ ওর পাপা বললো আজকের করতে হবে না, ও গরম গরম হয়ে পড়ছে, আর তোমাকে আজকে গ্যাসের কাছে সকাল সকাল যেতে হবে না, ওই জন্য মানে টিফিনটা আর করিনি। তো ও স্কুলের জন্য রেডি হচ্ছে, আর আমি আমার যে সকালের যে কাজগুলো থাকে সেগুলোকেই করে নিচ্ছি, কারণ ভালো লাগে আমার করতে। আর এই যে ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এবার বার হয়ে যাচ্ছে, আমাকে বলতে আসলো। আর এই যে ওর পাপাও রেডি হয়ে গেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। আর মেয়ে যাচ্ছে ওদের পিছন পিছন, ও পাপার কাছ থেকে কিছু খাবারপত্র খাবে। তো ওদেরকে ছেড়ে দিয়ে আমি চলে আসলাম আবার যে বাকি মাজা ঘষার কাজ বাকি ছিল সেগুলোকে করার জন্য। এই যে এই মানে প্রথম বেশিটা মাজা হয়ে গেছে, আর শেষে দুটো বাকি ছিল সেগুলোকেই এবার মেজে নিচ্ছি। তো এখানে আমার বাসনপত্র প্রায় মাজা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই গ্যাসের গোড়াটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ এটাতে রান্নাবান্না সব হয় যেহেতু, আর রোজ এমনি আমি পরিষ্কার করি, তোমরা তো দেখতেই পাও। আর পাশে যে টাইলসগুলোতে ওগুলোতেও অনেকটা পরিমাণে তেল টেল ছিটকে যায়, তো তো সেই সঙ্গে ওগুলোকেও একটু মাজা ঘষা করে মানে আর কি এক একসঙ্গে ওটাকেও একটু ঘষে দিলাম, দিয়ে মুছে নেবো, তাহলে একটু পরিষ্কার চকচকে থাকে। আর এই যে গ্যাসটাকেও পরিষ্কার করা হয়ে গেছে। আর মেন কথা হচ্ছে আজকের যাওয়ার সময় ওর পাপা বলল যে আমি চলে যাচ্ছি, এখন আসবো না, সেই আমার বেলা হবে আসতে, তো আজকে দুপুরে আর তোমাকে রান্না করতে হবে না, আমি বাইরে খেয়ে নেব, আর পাশে যে দোকান আছে ওখান থেকে তুমি বিরিয়ানি এনে খেয়ে নেবে। তো আমার তো খুবই আনন্দ হচ্ছিলো, যেহেতু রাঁধতে হবে না, আমি তো ঘরের মধ্যে একটু নাচানাচি করে নিলাম, যেহেতু আজকে রাঁধতে হবে না গরমের মধ্যে। আর বলেও গেল যে গরমও ওই জন্য রোজ রোজ গরমের মধ্যে রান্না করা, আজকে রান্না করতে হবে না। তো আমি আনন্দ আনন্দ করে তাড়াতাড়ি করে আমার সংসারের কাজকামগুলো সেরে নিয়ে বলি আজকের ঘরের ভিতরে রানীর মতন বসে থাকবো, যেহেতু আমার কাজকামগুলো হয়ে গেছে করা।
সকাল সকালই। তো এই যে তারপরে গ্যাসের গোড়াটাকে মুছে দিয়ে আজকের গ্যাসের এই নিচের জায়গাগুলোকেও ভালো করে মুছে দিচ্ছি। আর কাল রাত্রে দেখো এই যে বিড়াল এসেছিলো এখানে, এসে যে আমার মানে মাছের যে কাঁটা মাটা ছিল সেগুলোকে খেয়েছে নিচেই বসে বসে, আর সব ফেলে রেখেছে। তো সেই সঙ্গে এটাকেও মুছে দিচ্ছি। আর আমি রান্নার জায়গাটা হাত দিয়েই মুছি, কারণ রান্নার জায়গা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, বা তেল টেল কাটা বাছা সব কিছুই ওখানে করি, ওই জন্য একটু দাঁড়িয়ে মানে হাত দিয়ে মুছলে কি হয় জায়গাটা বেশ ভালো পরিষ্কার হয়, ওই জন্য একটু মানে ভালো করে রান্নার জায়গাটা হাত দিয়ে মুছে নিচ্ছি। তো রান্নার জায়গা মোছামুছি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবারে কিছু কাপড় চোপড় ছিল সেগুলোকে কাচা ধোয়া করে নিয়েছি, নিয়ে এই যে চলে আসলাম ছাদে। আর মানে বাবাও বাড়ি নেই, ছেলেও বাড়ি নেই, দুজনেই বার হয়ে গেছে। তো মেয়ে একলা ঘরের ভিতরে আছে, আর আমি বেশ টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। ভালো লাগছিল, কোনো মানে পিছন টান নেই, কেউ কোনো মানে এ নেই, ভালো লাগছিল করতে কাজগুলোকে। আর এই যে ছাদে তো বুঝতেই পারছো একটু ওয়েদারটা মানে তখনও মানে রৌদ্র তাপটা তেমন হয়নি, তো আমি মনে করলাম হয়তো বৃষ্টি হয়তো হতে পারে, কারণ একটু ওয়েদারটা অন্ধকার মতন হয়ে আসছে। তো আমি মানে সব কাজ ফেলে রেখে দিয়েই মানে আগে ছাদে চলে আসলাম কাপড় চোপড়গুলোকে নিয়ে মেলার জন্য, কারণ যদি বৃষ্টি এসে যায় তাহলে আমি এতগুলো কাপড় আর মেলারও জায়গা পাবো না, আর শুকাতেও পারবো না, ওই জন্য। আর বেশ সুন্দর একটা হাওয়াও হচ্ছিলো ছাদে কাপড়গুলো মেলে দেওয়ার পরে। তো এই যে মেলা হয়ে গেছে কাপড় চোপড় দিয়ে, তারপর নিচে নিচে চলে আসলাম। এসে এই যে সব মানে খাটের সব বালিশপত্র যা ছিল সেগুলোকে সব উঠিয়ে নিলাম, নিয়ে আজকের বেড কভারটাকে উঠিয়ে দেবো, কারণ তিন দিন হয়ে গেছে আর চাদরটা একটু নোংরা মতনই হয়ে গেছে, ওই জন্য ওটাকে উঠিয়ে দিয়ে আবারও একটা মানে কাঁচা চাদর পাতবো, নতুন চাদর আর না, ওটাকে অনেকবারই বিছাচ্ছি, তো কাঁচা চাদরই আজকের আবার পাতবো। আর এই যে চাদরটাকেও পেতে নিলাম। আর ওই যে আমার মেয়ের রোজগারের দুষ্টুমি তো তোমরা জানোই, ক্যামেরার সামনে এসে দুষ্টুমি করে, তো আজকেরও তাই করলো। তো কি কি কিছু বললাম বলার নেই, কি বলবো। তারপরে এই যে চাদরপত্র বিছিয়ে নিয়ে চলে আসলাম ঘরটাকে ঝাড় দিতে, কারণ এই যে একেবারে ঘরটাকে ঝাড় দিয়ে নিলে তাহলে কাজটা একটু অনেকটাই কমে যাবে। আর আরও এদিকে বাকি আছে আরও কিছুটা কাজ, তো একটু সকাল সকালই মানে করে নিচ্ছি, বেশ ভালো লাগছে। আর যেহেতু রান্না নেই তো মনে আরও আনন্দ করে কাজগুলোকে করে নিচ্ছি। রান্নাটাই হচ্ছে যেন সবথেকে বড় কাজ, ওটা না থাকলে যেন কোনো কাজই নেই। এই আজকের যেমন রান্না নেই বলে সব কাজই যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর ভালোও লাগছে করতে। আর গরমের মধ্যে সত্যি রান্না করাটা যে খুবই একটা কঠিন কাজ। তো দেখো এই যে ঘরটা ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা মানে আমার ভিডিওটাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ভিডিওকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে, কারণ তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট সবটাই আমার কাছে খুবই প্রয়োজন। তো দেখো তারপরে ওই যে ঘর ঝাড় দিতে দিতে বাইরেরটা বাকি আছে এখনও, যেহেতু পাখিটাকে এখনও বাইরে বার করা হয়নি, ওদেরকে মানে জায়গাটা পরিষ্কার করা হয়নি, ওই জন্য আমি এদিকে চলে আসলাম একটু চা করে খেয়ে নিই, আর ভালো লাগছে না কাজ করতে, ওই জন্য ওদিকে ঝাড় দেওয়া বাদ রেখে দিয়ে আমি এদিকে চলে আসলাম চা খাওয়ার জন্য। চাটা খেয়ে নিয়ে আবার বাকি যে কাজ ছিল পাখিটাকে সরিয়ে দিয়ে তার কাপড় চোপড় পরিষ্কার করে দিয়ে দেখো আমি এখানে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়ির কাছটাকে একদম একদম সিঁড়ির কাছে ফেলে দিলাম। মোটামুটি আমার এখন ঝাড় দেওয়ার কাজ কমপ্লিট, এবার শুধু সিঁড়িটাকে ঝাড় দিলে হয়ে যায়। তো ঝাড় দিয়ে নিয়ে সাথে সাথে মুছেও নিচ্ছি ঘরটা একেবারে, যেহেতু এইটাই আমার লাস্ট কাজ, এরপরে আর কোনো কাজ নেই। এবারে একদম চান ধান করে নিয়ে ঘরের মধ্যে বসে থাকবো। তো এই যে তারপর সব কিছু মাজা ঘর এই মোছামুছি কমপ্লিট করে নিয়ে চান ধান করে নিয়ে এই যে বিরিয়ানি অর্ডার দেওয়া ছিল, বিরিয়ানিটাও দিয়ে গেছে। তো আমি প্লেটে ঢেলে নিচ্ছি, আর বড় একটা লেগ পিস দিয়েছিল, বিরিয়ানিটা বেশ টেস্টিও ছিল, ভালো লাগলো খেতে ঘরের মধ্যে বসে বসে। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুম দিয়ে নিয়ে এই যে দেখো অনেকটাই কাগজ কেটে নিয়েছি। এই যে পাখির ডিমগুলো না বাপের বাড়িতে দেওয়ার জন্য, মা খাওয়ার জন্য। আগের বারে যখন পাখিগুলোকে নিয়ে গেছিলাম তখন মাদের ঘরেতে বেশি ডিম পাড়িনি, অল্প কটাই পেড়েছিল। তো মা বলছিল যে আর কটা পারলে একটু মা খেত, মার খাওয়া হয়নি। তো ওই জন্য আমি ঘরেতে নিয়ে এসেছি, তো অনেকটাই ডিম পেড়েছে, ওই জন্য ভালো করে সুন্দর করে প্যাকেটিং করে দিচ্ছি মায়ের ঘরেতে দেওয়ার জন্য। তো আজকে যেহেতু মা পাবে না, দু চার দিন পরেই পাবে, কারণ যে নিয়ে যাবে সে দু চার দিন পরে যাবে, তো আমার ঘর থেকে সে আজকেরে নিয়ে যাবে, ওই জন্য বেশ সুন্দর করে প্যাকেটিং করে দিলাম। এই যে দিয়ে আবার উপরে কাগজ দিয়ে দিলাম যাতে যাতে নষ্ট না হয় ডিমগুলো। তো এগুলো কিন্তু কোয়েল পাখির ডিম। তোমরা কে কে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবে।